আমরা ব্লগিং মাস্টার্স ক্লাসের আজকের দ্বিতীয় পর্বে আলোচনা করব যে নিশ কি। আমরা এর আগে আলোচনা করেছি যে ব্লগিং কি বা ব্লগিং থেকে কিভাবে টাকা ইনকাম করতে হয়, ইচ অ্যান্ড এভরিথিং। সো আপনারা কিভাবে আসলে জিনিসগুলো মেনটেন করবেন। দেখেন, এটা হলো আমাদের ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট। প্লেলিস্টের নাম কি যে ব্লগিং মাস্টার্স ক্লাস। সো এই ব্লগিং মাস্টার্স ক্লাস প্লেলিস্টে আমি স্টেপ বাই স্টেপ কিন্তু ভিডিওগুলো আপলোড করে রাখবো। যেমন এখানে ফার্স্ট ভিডিও দেওয়া আছে যে ব্লগিং কি এবং কিভাবে টাকা ইনকাম করতে হয়, মানে পুরো বিষয়টা নিয়ে আপনাদের সাথে এখানে আলোচনা করা হয়েছে, মানে এই ক্লাসে আলোচনা করা হয়েছে। এটা হলো ক্লাস 1। দেন আজকে যে ভিডিওটা হইতেছে এটা ক্লাস 2 তে যাবে, তারপরে যে ভিডিওগুলো আসবে ওগুলো ক্লাস 3 তে যাবে। এইভাবে কিন্তু আমরা ব্লগিং মাস্টার ক্লাস এই সিকোয়েন্সটা বা এই সিরিজটা কমপ্লিট করব। তো আপনি যদি ব্লগিং থেকে টাকা ইনকাম করতে চান বা ব্লগিং শিখতে চান, কারণ আপনি যদি ব্লগিং শিখেন তাহলে আপনার মধ্যে 3 থেকে 4টে স্কিল কিন্তু অলরেডি ডেভেলপ হয়ে যাবে অটোমেটিক। কারণ আপনি যখন ব্লগিং শিখবেন তখন আপনাকে কি শিখতে হবে, আপনাকে একটা ওয়েবসাইট তৈরি করা শিখতে হবে, যেটা আমরা এই সিরিজ থেকে শিখবো। ওকে, তারপরে আপনাকে কি শিখতে হবে, আপনাকে এসইও বা ডিজিটাল মার্কেটিং এই জিনিসগুলো করতে হবে। কারণ আপনি একটা ব্লগ তৈরি করলেন, তৈরি করার পর সেটাই যদি ট্রাফিক না আসে তাহলে আপনি কিন্তু রেভিনিউ জেনারেট করতে পারবেন না। এই জন্য আমরা কিন্তু এই এসইও বা মার্কেটিং রিলেটেড জিনিসগুলো শিখবো। তাহলে কয়টা হলো, দুইটা হয়ে গেল। এখন যখন আপনি ব্লগিং করবেন আপনার বিভিন্ন ধরনের ডিজিটাল এলিমেন্টস লাগবে, দেখা যাইতেছে যে ভিডিও লাগবে, ফটো লাগবে, গ্রাফিক্যাল এলিমেন্টস লাগবে। সো ওই জিনিসগুলো আমরা কিন্তু কিভাবে তৈরি করতে হয় ক্যানভা দিয়ে শিখবো। ওকে, সো আপনি যখন ব্লগিং জিনিসটা মাথার মধ্যে নিয়ে নেবেন বা এই যে স্কিলটা এটা রপ্ত করে ফেলবেন, তখন আপনার মধ্যে অলরেডি 3 থেকে 4টে স্কিল ডেভেলপ হয়ে যাবে। That's why ব্লগিংটাকে আমি one of the best skill বলে মনে করি, কারণ আমি শুরু করেছিলাম ব্লগিং দিয়ে। যাই হোক, আমরা এই যে ব্লগিং কি বা কিভাবে টাকা ইনকাম করতে হয় বা এটা প্রসেস কি, প্রত্যেকটা বিষয় নিয়ে যেহেতু আলোচনা করব এই ব্লগিং মাস্টার্স ক্লাসে, সেহেতু প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওগুলো দেখবেন। যাই হোক, আজকে ভিডিওর যে টপিক সেটা হলো নিশ। নিশ জিনিসটা কি বা টপিক জিনিসটা কি বা কিভাবে আপনি এই ব্লগিং জার্নিটা শুরু করবেন। দেখেন, একটা ব্লগ ওয়েবসাইট তৈরি করার প্রথমে আপনাকে কিন্তু কয়েকটা জিনিসের উপর ফোকাস রাখতে হবে। যেমন আপনি কোন বিষয়গুলো নিয়ে ব্লগিং করবেন, মানে কোন বিষয়গুলো লেখালেখি করবেন। এখন ব্লগিং দুই ভাবে করা যায়, একটা হলো ভিডিও কন্টেন্ট লিখে, আর একটা হলো আপনার ইউটিউবে ভিডিও দিয়ে। ওকে, আমি দুইভাবে বলতেছি, এটা সাইন্টিফিক্যালি দুইভাবে নাও হইতে পারে, আমি আমার মতো করে বলতেছি, কারণ আমি এই কোর্সটা পুরোটাই সাজিয়েছি আমি আমার মতো করে, যাতে করে আমি যেভাবে শিখছি, আমি যেভাবে জিনিসগুলো বুঝি, আমি আপনাদেরকে সেভাবেই বোঝানোর চেষ্টা করবো। আশা করি কোনো ঘাটতি থাকবে না, একদম খুব সিম্পল ওয়েতে। ওকে, সো আমরা ব্লগ করব, একটা ওয়েবসাইট ক্রিয়েট করব, সো আমাদের একটা টপিক কিন্তু থাকতে হবে। এই টপিকটাকে আমরা কি বলতেছি ব্লগিং এর ভাষায়? নিশ বলতেছি। ওকে, এখন নিশ জিনিসটা কি?
দেখেন আমরা যদি Biddaloi.com বা আমরা একটা করে যাই, নার্সটেক বিডিতে ছিলাম, আমরা Biddaloi.com এ যাই, তাহলে দেখবো যে এখানে এডুকেশন রিলেটেড বিভিন্ন ধরনের কন্টেন্ট কিন্তু দেওয়া আছে, study abroad related, digital marketing related, বা এই যে বিষয়টা, এই Biddaloi.com ওয়েবসাইটটা আমি এমনভাবে সাজিয়েছি যে এখানে কেউ যদি স্টাডি অ্যাব্রোড রিলেটেড কোনো বিষয়ে হেল্প চায় বা তথ্য চায়, সে এইখান থেকে পাবে, বা এখানে ডিজিটাল মার্কেটিং বা ওয়েব ডেভেলপমেন্ট বা আনুষঙ্গিক যতগুলো স্কিল আছে অনলাইনে, ওই স্কিলগুলোর রিসোর্সগুলো আমি এখানে এক জায়গায় আমি আমার অডিয়েন্সের জন্য পাবলিশ করব। ওকে, তারা যখন আমার ওয়েবসাইটে আসবে, তারা ভিজিট করবে, আমি সেখান থেকে একটার পর একটি স্টেপ বাই স্টেপ রেভিনিউ কিন্তু জেনারেট করব। ওকে, এটা হলো আমার মেন মোটিভ বিদ্যালয় নিয়ে। তারপর এখানে nursetechbd.com যে ওয়েবসাইটটা, সেটা দেখেন যে একটা এজেন্সি ওয়েবসাইট, কিন্তু আমি কি করেছি, এইখানে ব্লগ আর্টিকেল পাবলিশ করেছি। কেন করেছি? দেখেন আমি নার্সটেক বিডিটা যখন শুরু করি তখন আমার কিন্তু অডিয়েন্স ছিল হলো লোকাল, মানে আমি ফাইবারে যখন লেভেল 1 সেলার ছিলাম তখন আমি ফাইবারে সার্ভিস দিছি, দেওয়ার পর আমি লোকালি কাজগুলো করা শুরু করলাম। দেন আমি একটা ওয়েবসাইট বিজনেস এজেন্সি শুরু করার চেষ্টা করেছিলাম বা চিন্তা করেছিলাম যে আমি একটা ডিজিটাল এজেন্সি শুরু করব, কিন্তু আমার টার্গেট তো লোকালি থাকলে হবে না, আমার টার্গেট গ্লোবালি হইতে হবে। গ্লোবালি করার জন্য আমি ডিরেক্টলি যদি এজেন্সি ওয়েবসাইটের দিকে ফোকাস করি তাহলে হবে না। আমাকে কি করতে হবে, প্রথমে আমার এই যে ডোমেইন বা আমার এই যে নাম নার্সটেক বিডি, সো এই ওয়েবসাইটটা বা এই ডোমেইনটা সম্পর্কে মানুষের মধ্যে অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে হবে, মানুষকে জানাইতে হবে যে নার্সটেক বিডি নামে কিছু একটা এক্সিস্ট করে। ওকে, সো আমি কিন্তু এই সুবাদে বা এই জিনিসটা মাথায় রেখে ব্লগ ওয়েবসাইট ক্রিয়েট করেছি, কারণ আমি ব্লগ ক্রিয়েট করার পর সেখানে টিউটোরিয়াল আপলোড দেবো, বিভিন্ন টিপস আপলোড দেবো, বিভিন্ন প্রবলেম সলভিং এর বিষয় নিয়ে আলোচনা করবো এবং যে সকল বিষয়গুলো নিয়ে গুগলে প্রচুর পরিমাণে সার্চ হয়। ওকে, সো আমি কোনোভাবে যদি আমি সার্চ রেজাল্টে যেতে পারি তাহলে আমি অবশ্যই ট্রাফিক পাবো। সো এই যে এসইও বা সার্চ রেজাল্ট, এই জিনিসটাকে আমরা পরবর্তীতে জানবো। সো এইটা হলো মেন মোটিভ। এবং নিচের দিকে আপনারা যদি যান দেখতে পাবেন যে এখানে যে web development, digital marketing, learning platform, each and everything, কি ধরনের সার্ভিস নার্সটেক প্রোভাইড করে সবকিছু দেওয়া আছে। সো এই যে জিনিসগুলা, এই জিনিসগুলাকে বলতেছে হলো টপিক। ওকে, যদিও বা Biddaloi.com একটা হলো মিক্স টপিক হয়ে গেছে, যে স্টাডি অ্যাব্রোড বা এডুকেশন, এক কথায় আপনার এডুকেশন রিলেটেড বিভিন্ন জিনিসগুলো নিয়ে আমি Biddaloi.com এ লেখালেখি করি। আমার টপিকটা কিন্তু এডুকেশন রিলেটেড। এখন এডুকেশনের আন্ডারে কিন্তু অনেকগুলো টপিক আছে, আমরা এখন প্র্যাকটিক্যালি জিনিসটা দেখব। দেখেন আমরা পেইন্ট টুলসে যদি যাই, আমরা এখানে লিখব কি টপিক অথবা নিশ, যেটা বলেন না কেন, আমি টপিকে লিখি, সুন্দর করে টপিক লিখি। ওকে, আমি টপিক লিখলাম। টপিক লেখার পর আমি প্রথমে কি করব, দেখেন আমি একটা ব্লগ ওয়েবসাইট কিন্তু আপনাদের সামনে তৈরি করব। তো আমি আজকে আপনাদের সামনে প্ল্যানিং করতেছি আমার Biddaloi.com এর প্ল্যানিংটা কি বা আমি Biddaloi.com কিভাবে প্ল্যানিং করেছি। দেখেন সেই জিনিসটা আমি বাম সাইডে ব্রিফ করি এবং ডান সাইডে আমরা আপকামিং যে প্ল্যানিংটা করব সেটা নিয়ে ব্রিফ করব। মানে দুইটা জিনিস আপনাদেরকে আমি একদম লাইভ দেখাবো। দেখেন Biddaloi.com এর প্রথমে প্ল্যানটা কি ছিল, যে এডুকেশন রিলেটেড কন্টেন্ট যাবে, কন্টেন্ট এডুকেশন রিলেটেড। এখন এডুকেশন রিলেটেড কন্টেন্টের মধ্যে আমি কোন জিনিসগুলোয় পারদর্শী, আমি কোন জিনিসগুলো জানি, আমি সব বিষয় তো জানি না, তাই না? আমি যেহেতু ইন্ডিয়াতে পড়াশোনা করেছি, আমি যেহেতু দুবাইয়ে পড়াশোনা করতেছি, সেহেতু আমি এইখানে ইন্ডিয়ার যে প্রসেসটা বা ইন্ডিয়াতে কিভাবে একটা স্টুডেন্ট যেতে পারে বা আইসিসিআর স্কলারশিপ যেগুলো আছে, ইচ অ্যান্ড এভরিথিং জিনিসগুলো আমি জানি, যেহেতু আমি ব্যাচেলর কমপ্লিট করে আসছি, ওকে, এবং দুবাইয়ে যেহেতু এমবিএ করতেছি, আমি কিন্তু এই প্রসেসটা জানি। সো আমি এখানে study in India related content দিই এবং study in Dubai related content দিই, ওকে, দুবাই। সো এই যে জিনিসগুলা, আমার মেন যে টপিকটা এটা কি এডুকেশনাল কন্টেন্ট, সরি আমার মেন টপিকটা হলো এডুকেশনাল কন্টেন্ট, এবং এডুকেশনাল কন্টেন্টের আন্ডারে আমি স্টাডি ইন ইন্ডিয়া নিয়ে লেখালেখি করি, দেন আমি স্টাডি ইন দুবাই নিয়ে লেখালেখি করি। তো এই যে বিষয়গুলা, এইগুলো হলো টপিক। আপনাকে প্রথমে একটা মিক্স বা ব্রড টপিক সিলেক্ট করা যাবে না, আপনাকে প্রথমে একটা ছোট্ট টপিক সিলেক্ট করতে হবে। দেখেন আমি আমার ইউটিউবের জার্নিটাই আপনাদেরকে বলি, আমার চ্যানেলে যদিও বা এখন 9000 প্লাস সাবস্ক্রাইবার্স, আপনারা যদি যান যে Humayun Rashid, I mean humayunrashid.com website বা আপনি youtube.com/@ Humayun Rashid, আপনি যদি ইউটিউবে যান বা হুমায়ুন রশিদ নামে সার্চ করেন তাহলে দেখতে পাবেন যে 9000 প্লাস সাবস্ক্রাইবার্স ওখানে আছে, যেখানে আমি এডুকেশন রিলেটেড বা স্টাডি অ্যাব্রোড রিলেটেড বিষয়গুলো নিয়ে আলোচনা করি। এখন আমি এটা শুরু করেছিলাম কিভাবে? প্রথমে আমি স্টাডি ইন দুবাই রিলেটেড কন্টেন্টগুলো আপলোড করি। আমি দুবাইয়ে গিয়ে কি কি প্রবলেমে পড়েছি, দুবাইয়ে কি কি সমস্যাগুলো হয়, বা দুবাইয়ের পড়াশোনার অবস্থা কেমন, এইখান দুবাই থেকে ইউএসএ ক্রেডিট ট্রান্সফারের জিনিসগুলো আদৌ সত্য কিনা, এই জিনিসগুলো নিয়ে কিন্তু আমি স্টার্ট করেছি আমার হুমায়ুন রশিদ ইউটিউব চ্যানেল। এবং আমি কিন্তু ডে বাই ডে জিনিসগুলো নিয়ে ডেভেলপ করতেছি। আমি কিন্তু ইন ফিউচার হয়তো দেখা যাইতেছে অন্য কোনো কান্ট্রিতে যদি যাই, আমি ওই কান্ট্রি নিয়ে আপনাদের সামনে ওই হুমায়ুন রশিদে আলোচনা করবো। তো এইটা ছিল আমার মাইক্রো নিশ। কি ছিল মাইক্রো টপিক, মানে ছোট্ট টপিক ছিল হলো study in Dubai. Study in Dubai related আমি শুরু করেছি এবং রাইট now আমি কিন্তু বিভিন্ন দেশের যে স্কলারশিপ বা বিভিন্ন দেশে যাওয়ার যে প্রসেসগুলো, এইগুলো নিয়ে আলোচনা ইন ফিউচার করবো। আমার টপিকটা কিন্তু ব্রড হয়ে যাইতেছে, ওকে। বাট আমি শুরু করেছিলাম কোথায় থেকে? ছোট্ট একটা টপিক থেকে, যে দুবাই কিভাবে পড়াশোনা করা যায় এই নিয়ে। সো ব্লগের ক্ষেত্রে জিনিসটা এরকম, আপনাকে প্রথমে ছোট্ট একটা টপিক সিলেক্ট করতে হবে। ছোট্ট একটা টপিক সিলেক্ট করার পর আপনাকে আস্তে আস্তে টপিক বাড়াইতে হবে। আপনি যদি প্রথমে বড় একটা টপিক সিলেক্ট করে ফেলেন তাহলে হবে না, তাহলে আপনি ওই জিনিসটা কমপ্লিট করতে পারবেন, ইনকমপ্লিট থেকে যাবে। তাহলে কি হলো, আপনাকে প্রথমে ছোট্ট একটা টপিক সিলেক্ট করতে হবে। এখন টপিক কিভাবে সিলেক্ট করবেন, এটা কিন্তু মূল বিষয়। দেখেন আপনি যে জিনিসগুলা জানেন বা আপনি যে জিনিসগুলা বোঝেন, আপনি যে জিনিসগুলা করতে ভালোবাসেন, ওই জিনিসগুলা করবেন। দেখা যাইতেছে যে আমি হুমায়ুন, আমি এডুকেশন রিলেটেড বা এই যে SEO, web development, web design, তারপর আপনার ডিজিটাল মার্কেটিং, এই সকল জিনিসগুলা জানি। আমি এই সকল জিনিসগুলা নিয়ে যদি আমাকে বলা হয় যে তুমি ভাই 15 ঘন্টার একটা ব্রিফ করো, 15 ঘন্টার লাইভ করো, আমি কিন্তু করতে পারবো, কারণ এই জিনিসগুলো সম্পর্কে জানি। আমাকে যদি বলা হয় আমি অনায়াসে 15 ঘন্টার মতো আপনাদের সামনে কিন্তু কথা বলতে পারবো এই জিনিসগুলা নিয়ে। কেন আমাকে যদি বলা হয় যে ভাই তুমি প্রোগ্রামিং নিয়ে দুইটা কথা বলো, ভাই তুমি মিউজিক প্রোডাকশন নিয়ে দুইটা কথা বলো, আমি কিন্তু ওইটা পারবো না। কেন পারবো না? কারণ ওই জিনিসটা আমি জানি না। যতই আমার মিউজিক ভালো লাগুক না কেন, আমি কিন্তু ওই জিনিসটা নিজে করি না, আমি জানি না। ওকে, সো আপনি যে জিনিসটা জানেন সেই জিনিসটা নিয়ে করবেন। আপনি যে জিনিসগুলো বোঝেন, আপনার যে জিনিসগুলো রিসার্চ করতে ভালো লাগে, আপনি ওই জিনিসগুলো নিয়ে ব্লগিং শুরু করতে পারেন বা আপনার টপিকটা সিলেক্ট করতে পারেন। ওকে, সো এই গেল আমাদের এক্সপিরিয়েন্স, I mean আমরা কিভাবে সিলেক্ট করবো এই জিনিসটা। এখন আপকামিং যে জিনিসটা বা আমরা যে আপনাদের এই কোর্সে যে ব্লগটা তৈরি করে দেখাবো, এই ব্লগের টপিকটা আমি কিভাবে সিলেক্ট করবো। দেখেন এই যে কিছুক্ষণ আগে আমি একটা কথা বললাম যে মিউজিক প্রোডাকশন, আমি মিউজিক প্রোডাকশন পারি না, কিন্তু আমার ডিজে হওয়াটা একসময় ইচ্ছা ছিল যে না আমি মিউজিক করব, ইডিএম মিউজিক বা ডিজে, এই যে হেন তেন ব্যাপার, লকর ঝকর ব্যাপার স্যাপার থাকে না, এই জিনিসগুলো করার আমার খুব ইচ্ছা ছিল। মানে আমি খুব সুন্দর করে রেকর্ড বক্স বলেন, পায়োনার বলেন, বা আপনার এই যে অ্যান্ড্রয়েড কিছু মিক্সার আছে, মানে ভার্চুয়াল মিক্সার, ওইগুলা দিয়ে কিন্তু আমি ননস্টপ মিউজিক ক্রিয়েট করতে পারি। এখন আমি একটা জিনিস প্ল্যান করব যে আমি আমার যে ব্লগ, এই ব্লগটা কি রিলেটেড হবে? আমার ব্লগটা হবে মিউজিক রিলেটেড। এখন এখানে আমি টপিকটা লিখে রাখি যে আমার আপকামিং ব্লগ হবে মিউজিক রিলেটেড। ওকে, সো এই যে মিউজিক রিলেটেড ব্লগ আমি তৈরি করব, মিউজিক রিলেটেড ব্লগ তৈরি করতে গেলে তো হবে না, মিউজিকের তো অনেক জোনার আছে, বা ইডিএম আছে, ডান্স আছে, হিপ হপ আছে, র্যাপ আছে, ইটিসি ইটিসি ইটিসি। সো আমি তো সবগুলো নিয়ে করতে পারবো না। আমাকে কি করতে হবে, আমাকে আমার যে ইচ্ছা বা আমি যে জিনিসটা জানি সেটা হলো ইডিএম জোনার নিয়ে আমি কাজ করব। এখন ইডিএম এর কোন জোনার নিয়ে কাজ করব? ইডিএম এর আমি বিগ রুম নিয়ে কাজ করব, বিগ রুম। এখন বিগ রুমে আমি কি করব, সরি বিগ রুম মানে আপনাদের সামনে নতুন মনে হতে পারে, ইউটিউবে সার্চ দেন, মানে অনেক একটা ডান্স মিউজিক, ওকে, একটা ক্যাটাগরি এটা। সো আমি এই যে বিগ রুম মিউজিক নিয়ে কি করব, আমার প্ল্যানটা হবে এরকম, আমি একটা ব্লগ ক্রিয়েট করব। ব্লগ ক্রিয়েট করে আমি ওইখানে আমার দুইটা প্ল্যাটফর্ম থাকবে। আমি ইউটিউবে আমার মিউজিকগুলা আপলোড দিব, আমার প্ল্যাটফর্ম থাকবে হলো ইউটিউবে, ইউটিউবে আমি মিউজিক মিক্স করব। মিক্স মানে ওই যে ননস্টপ যে মিক্সগুলো থাকে, ওই মিক্সগুলো আমি করব। করার পর আমি কোন কোন মিউজিক মিক্স করলাম বা আমি কোন কোন মিউজিক আমার এই মিউজিকের মধ্যে অ্যাড করতেছি, প্রত্যেকটা লিস্ট আমি আমার ব্লগে আপলোড করব। ওকে, যাতে করে ইউটিউবে যখন কোনো অডিয়েন্স, এবং এটা প্র্যাকটিক্যালি আমি দেখছি ভাই, এটা আমি দেখছি, এটা কাজ করে। কেমন করে কাজ করে দেখা যাইতেছে যে আপনি ইউটিউবে সার্চ করবেন যে বিগ রুম মিক্স বা বিগ রুম ননস্টপ মিক্স বা big room best drop mix, এই টাইপের কিওয়ার্ড দিয়ে আপনি সার্চ করবেন, দেখবেন যে অনেক ভিডিও আসবে। এবং ভিডিওগুলাই যখন আপনি ঢুকবেন ওইখানে কিন্তু অনেক মানুষ সার্চ দেয় যে ভাই track list, track list, track list. Track list মানে হলো আমি কোন কোন মিউজিক মিক্স করতেছি ওটার একটা লিস্ট। ওকে, সো আমি কিন্তু ওই কাজটা করবো যে ইউটিউবে আমি ভিডিও আপলোড দেবো এবং ওই ভিডিওতে কি কি মিউজিক অ্যাড করবো ওই জিনিসটা আমি আমার ব্লগে অ্যাড করব। ওকে, ব্লগে আমি একটা ব্লগ আর্টিকেল আকারে পাবলিশ করব। এতে করে আমার দুই ধরনের ইয়ে আসতে পারে, ইন ফিউচার মার্কেটিং এ যখন আমরা যাব তখন মার্কেটিং জিনিসটা সাজাবো। আপাতত এটা হলো আমার প্ল্যানিং যে আমি মিউজিক ক্যাটাগরি নিয়ে কাজ করব এবং মিউজিকের ক্যাটাগরির মধ্যে ইডিএম ক্যাটাগরি নিয়ে কাজ করব, ইডিএম এর মধ্যে আমি বিগ রুম নিয়ে কাজ করব। এখন দেখেন বিগ রুম নিয়ে কাজ করার পর একসময় দেখা যাইতেছে বিগ রুম নিয়ে আমি কাজ করছি, তারপরে আমি কিন্তু এখানে ডাব স্টেপ দিতে পারি, ওকে, তারপরে আমি ট্র্যাপ দিতে পারি। এটা কিন্তু আস্তে আস্তে আপকামিং, ওকে, বাট আমি শুরুটা করতেছি কিভাবে, বিগ রুম দিয়ে করতেছি। সো এইভাবে আপনাকে শুরু করতে হবে, মানে আপনি যে জিনিসটা জানেন সেই জিনিসটা নিয়ে আপনাকে শুরু করতে হবে। এমন না যে আমার বন্ধু জানে সো বন্ধুর কাছ থেকে শুরু করে, এমনটা করলে হবে না। আমি বিশ্বাস করি আপনাদের সকলের মধ্যে কোনো না কোনো একটা প্রতিভা আছে, ওই প্রতিভাকে আপনি লিখিত আকারে, বই লেখার দরকার নেই, একটা ব্লগে লিখিত আকারে আপনি কিন্তু যদি শুরু করেন এখনই, ইন ফিউচার আজ থেকে এক বছর পর ওইখান থেকে যে পরিমাণে রেভিনিউ আসবে, এই পরিমাণে রেভিনিউ আপনি এক্সপেক্টই করতে পারবেন না যে কি থেকে কি হয়ে গেল। এবং আর্নিং মানুষ করতেছে। আর আপনার যদি প্যাশন রিলেটেড হয়ে যায় তাহলে ওইটা কিন্তু একসময় আপনার বিজনেস হয়ে যাবে। ওকে, কিভাবে হবে আপনারা আমার এই প্ল্যানটা নিয়ে দেখলে আপনারা বুঝতে পারেন যে আমি কোন দিকে নিয়ে যাইতেছি জিনিসটা। ওকে, সো এই হলো টোটাল বিষয়। আজকে আমরা যে জিনিসটা তাহলে কি শিখলাম, আমরা শিখলাম হলো কিভাবে আপনি নিস সিলেক্ট করবেন বা টপিক সিলেক্ট করবেন এবং টপিকটা কেমন হওয়া উচিত। ওকে, তো আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগছে এবং এই ভিডিও দেখার পর নিস সিলেক্ট রিলেটেড ইউটিউবের আর কোনো ভিডিও দেখতে হবে না, কারণ ভাই টপ সার্চেস নিস নিয়ে কাজ করে লাভ নাই। বিভিন্ন মানুষ বিভিন্ন নিস ইউটিউবে দেবে যে এই 10টা নিস নিয়ে কাজ করেন, এই 5টা নিস নিয়ে কাজ করেন, কিন্তু আপনি যদি ওই জিনিসগুলো না জানেন তাহলে আপনি করতে পারবেন না। তো আপনি যে জিনিসটা জানেন ওই জিনিসটা নিয়ে কাজ করেন, দেখবেন যে ওই জিনিসটা থেকে হিউজ পরিমাণে রেভিনিউ আপনি জেনারেট করতে পারেন। একসময় এমনও হইতে পারে যে আপনার ওইটা ফিউচার বিজনেস হয়ে যাইতেছে। সো এই হলো অবস্থা। সো আজকের ভিডিও এ পর্যন্ত। আশা করি আপনারা কোর্সটা পুরোপুরি কমপ্লিট করবেন, আর অবশ্যই এই ব্লগিং মাস্টার ক্লাস প্লেলিস্টটা আপনারা সেভ করে রাখবেন অ্যান্ড Biddaloi চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে করে আপকামিং যে ভিডিওগুলো আসছে সেইগুলো যাতে খুব সহজে আপনাদের কাছে চলে যায়। আজকের ভিডিও এ পর্যন্ত, নেক্সট ক্লাসে দেখা হবে। সবাই ভালো থাকবেন, টাটা।